তোমরা আমার বন্ধুরা, যে যে দেখছো কমেন্ট করো। কেমন আছো? সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা কমেন্ট করো যে যে আছো। বন্ধুরা, তোমরা যে যে আছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো তোমরা? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এলবিতে এসেছো। আমি কিন্তু আজকে দোকানে চলে এসেছি, দোকান থেকে তোমাদের সাথে কথা বলছি। তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো সবাই। আমার এলবিতে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, পুজো শারদীয়া শুভেচ্ছা। তোমরা কমেন্ট করো যে যে আমার এলবিটা দেখছো। মাই হানিফ আছে, অসংখ্য ধন্যবাদ হানিফ তোমাকে, তুমি আমার এলবিতে এখনও আছো। আমি ভাবলাম চলে গেছো নাকি, আমার নেটের প্রবলেমের জন্য মানে ভালো করে এসে হচ্ছে না। How are you? I am fine Hanif. Hanif, তুমি কেমন আছো? হানিফ, খাওয়া দাওয়া হয়েছে? I am fine. খাওয়া দাওয়া হয়েছে হানিফ? আজকে অনেকদিন পরে আমি আবার এলবি করলাম, মাঝখানে কতদিন এলবি করিনি এই ব্যস্ততার জন্য। হানিফ, খাওয়া দাওয়া করেছো? তুমি আছো? তুমি যে যে আছো প্লিজ কমেন্ট করো। পাস্তা, ও আচ্ছা, পাস্তা খেয়েছো, অনেক ভালো। ভাত খাবে না ভাত হানিফ? হানিফ আছে। হানিফ, বললাম পাস্তাই খেয়েছো, ভাত খাওনি? এখন কি ডিউটিতে আছো হানিফ, না কাজ করছো, না রেস্টে আছো? অনলি পাস্তা, ও আচ্ছা, খালি পাস্তাই খেয়েছো। Now my work relax. ও ঠিক আছে, কথা বলো আমার সাথে রেস্ট করতে করতে। তোমাদের ওখানে কি দুর্গাপুজো হয় হানিফ? বন্ধুরা, তোমরা তো এখানে অনেকেই আছো, কমেন্ট করো কে কে আছো, তাহলে আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে।
কে কে আছো আমার এলবিতে কমেন্ট করো। মানে তুমি কি ডিউটি থেকে চলে এসেছো? সীমা সিস্টার কই? সীমা সিস্টার আসেনি তো? হানি, সীমা সিস্টার আসেনি? কোনটা? আমি দেখবা।
বোঝা যায় না তো। আসো।
শ্যাম্পুর পাতা নিয়ে যাও দিদি।
এগুলা হিসাব করো এগুলা।
শ্যাম্পু? পাতা শ্যাম্পু নিয়ে যাও, ভালো হবে। কম দামের। পাতা মানে এই যেগুলা, আর এই যেগুলা পাতা শ্যাম্পু গো, কম দামের বলতেছে, এগুলা নিয়ে যাও, এগুলা একবারে, এগুলা তো সে ডিব্বার থেকে।
কত করে এগুলা?
এখন তুমি কোনটা, তুমি কি ইসে লাগাও? ক্লিনিক প্লাস না ডাভ না ট্রেসমি?
ক্লিনিক প্লাস গুলো।
ক্লিনিক প্লাস নিবা? এক পাতা নিয়ে যাও, আর পূজার সময় আর দৌড়াদৌড়ি করতে লাগবে না, বুঝছো? এত 14 বার মাথা ধোয়াধুয়ি, তার জন্য বললাম। এটা কয় টাকা পাতা ভাই?
1 টাকা পাতা।
1 টাকা পাতা। অনেক ভালো আছে, দেখো প্যাকেটে অনেকগুলো করে আছে। আর এটা ডিমের না, এটা হ্যাঁ,
আবার অন্য রকম।
এটা ডিমের।
এটা ডিমের, এটা খুব ভালো। শ্যাম্পুটা না খুব মনে থাকে না, বুঝলা? এর জন্য আমি তোমাকে মনে করে বললাম যে, হ্যাঁ।
তোমার কানাচুলটা আছে না, এগুলা হচ্ছে 20 টাকা এই কানাচুলটা। আর এটা হচ্ছে 50 টাকা।
120 টাকা।
আর টকটা বাবু বলতে চায়, বাবু অনেক ভালোবাসা তোমাকে। আমার এসে আমি এসে দোকানে, প্লিজ তোমরা এত কম টাকার বাজার করলা পূজাতে হয়ে গেল, এত কম টাকার বাজার করলা পূজাতে হয়ে গেল।
মেয়েগুলো যে করছে এটা খালি আমার জন্য না।
ও
এটা তোমার
তো তোমার জন্য চেন নিলা না? চেন।